পাঁচটি পরিবার আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আপনাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কি আপনারা কি ব্যবস্থা করলেন?
যাই হোক, কাল আমরা পঞ্চায়েত সমিতি ছুটি হয়ে গেছিল পরশু দিন, ফলে যার ফলে কালকে ছুটি ছিল। তবুও আমরা জানতে পেরে আমাদের বিডিও সাহেবকে ফোন করে আমাদের পঞ্চায়েত সমিতি মীরা বিবির মাধ্যমে পঞ্চায়েত সমিতির তরফ থেকে প্রাথমিকভাবে যে সব দেওয়ার পলিথিন থেকে শুরু করে রান্নার সাজ সরঞ্জাম, পোশাক পরিচ্ছদ, কাপড়, চালেরও কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
জানতে পারলে ফোন করেছিলেন। সাহারিয়া যতক্ষণ না ফোন করেছে ততক্ষণ কাজ হয়েছে না। পালা এখান থেকে
এবং আগামী মঙ্গলবারে অফিস খুললে আরও হয়তো কিছু ব্যবস্থা আমরা ওদের করে দেবো।
ওরা কি দিবে এখন ভিডিও করবো।
কিন্তু আপনারা যেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, পরিবারগুলো তো সর্বহারা হয়েছে, কিন্তু ওই 12 কেজি চালে তো কিছু হবে না, কিছুটা যদি আপনারা মানে বেশি ব্যবস্থা করে দিতে পারেন সেটাই আবেদন জানাচ্ছেন এলাকাবাসী।
হ্যাঁ, হুম হুম সেটা আমরা আপাতত সরকারিভাবে যেটা করার আমরা অফিস থেকে করলাম, তারপরে আমরা ভাবছি তাদের বেশি করে কিছু করা যায় কিনা। আগে তো বাড়িঘর পুড়ে গেলে একটা অনুদান মোটা করে 50,000 1 লাখ এরকম দেওয়া যায়, সে ব্যবস্থাটা আমরা হয়তো পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা সে বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। এর আগেও চাঁদপুরে একটা ভয়াবহ ক্ষতি হয়েছে পরিবার, গরিব পরিবারে। আজকেও তো সে আমার অঞ্চলই এই ঘটনা, ফলে আমাকে ছুটে ছুটে আসতে হচ্ছে। এবং আমাদের মাননীয় বিধায়ক রিয়াজ সাহেবও উনি এসেছিলেন আজকে, উনিও তার সরকার তহবিল থেকে যে সমস্ত অনুদানের মাল পাই, তাছাড়াও কিছু জিনিসপত্র কিনে উনিও দান করে গেলেন। হ্যাঁ, এবং পরবের সময় আগামীকাল আমাদের একটা বিশাল উৎসব মুসলিমদের, হ্যাঁ, যার ফলে আমরা আজকে ওদের কাপড় ধোপড় সমস্ত কিছু কালকে দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির তরফ থেকে। আজকে আমাদের মাননীয় বিধায়ক রিয়াজ হোসেন সরকারও উনিও কিছু দান করে গেলেন। হ্যাঁ, এবং আরও তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন সে ব্যবস্থাটাও আমাদের বিধায়ক এমএলএ সাহেব এসএসকে ফোন করে সেটাও ব্যবস্থা করলেন এমার্জেন্সি, আজকে হয়তো চলে আসবেন। আর মীরা বিবির নেতৃত্বে কালকেও বিডিও সাহেবকে বলে কালকে সমস্ত ব্যবস্থা পঞ্চায়েত সমিতির তরফ থেকে করা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, বনভূমি সংস্কার কর্মাধ্যক্ষ।